যে দল সম্পদ কামাই করে আর জমা করে আর গণনা করি, আল্লাহ তাআলা বলে ইয়াহসাবু আন্না মালাহু আহলাদা, সে ধারণা করে এই সম্পদ তাকে আজীবন দুনিয়াতে বাঁচাইয়া রাখবে, এই সম্পদ তাকে সুখ দিবে, শান্তি দিবে। আল্লাহ বলে না না না, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, এই দুই দল অপরাধী যারা হবে আল্লাহ বলে এদেরকে আমি আল্লাহ তাআলা অচিরে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করব। আল্লাহ তাআলা বলে বন্ধু আমার, হাবিব আমার, আপনি জানেন নাকি ওমা আদরাকা মাল হুতামা, হুতামা নামক জাহান্নামটা কি আপনি জানেন নাকি? রাসূল বলে না আল্লাহ আমি জানি না। আল্লাহ তাআলা তার উপরে পরিচয় দিচ্ছেন, তাইলে শোনেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আল্লাহ বলে বন্ধু, হুতামা নামক জাহান্নাম অনেকটা জাহান্নাম, যে জাহান্নামটা একটা প্রজ্বলিত আগুনের কুণ্ডলী ধাউ ধাউ করে জ্বলতেছি। এই আগুনটা এমন চরিত্র তার, এমন গুণগান তার, দুনিয়ার জমিনে দুস্থ আগুন যখন লাগে আগে চামড়া অনুভব হয় আর চামড়া আঘাত করি, কিন্তু আগুনের ভিতরে যারা পড়বে আল্লাহ তাআলা বলি আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, দুনিয়ার আগুন যখন গায়ে লাগে তখন চামড়া আঘাত করে, চামড়া অনুভূতি হয়, আঘাত পাওয়া যায়, ব্যথা পাওয়া যায়। কিন্তু এই আগুনে যারা পড়বে, জাহান্নামের অন্য অন্য আগুনের অন্য অন্য গুণ, কিন্তু এই আগুনটার ভিন্ন গুণ, সেটা কি? আল্লাহ বলে আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, এই আগুনে যারা নিক্ষিপ্ত হবে সঙ্গে সঙ্গে আগুনটা তার কলিজায় গিয়া প্রথমে আঘাত করবে। আল্লাহ বলে আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, ফৌদ মানে কলিজা, তার দিলের ভিতরে ধাপ ধাপ করে আগুনটা আঘাত করবে। কারণ কারণ আছে, কারণ হলো এক তো হলো এই মানুষটা মানুষের সামনাসামনি দোষ বলে বা পেছনে দোষ বলে মানুষের অন্তরে কষ্ট দিয়েছে, কথা বোঝাতে পারলাম না, মানুষের মনে ব্যথা দিয়েছে সে, এক নাম্বার। দুই নাম্বার, এই ব্যক্তি সম্পদ জমা করেছে, মানুষের হক আদায় করে নাই, এতিমরে এসে তার দরবারে কেঁদেছেন, এদের মনে কষ্ট পেয়েছে, অসহায় অনাথ যারা আছেন তারা তার দরবারে এসে কেঁদে কেঁদে চলে গিয়েছেন, এদেরকে দেয় নাই। উচিত ছিল মাথায় বড়ে ওমরের মতো রাতের বেলায় গরিব অসহায় যারা আছে এদের ধারে ধারে চলে যাওয়া, ঠিক কিনা যারা বলেন? অথচ যারা দুনিয়া নিয়ে ফিকির করেন, যারা শুধু সম্পদ সম্পদ সম্পদ, টাকা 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 টাকা, শুধু রাত দিন চব্বিশ ঘন্টা টাকার দরকার, শুধু টাকার ফিকির করেন, এদের সম্পর্কে আল্লাহ কি কঠিন আলোচনা করেছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা।
আল্লাহ তাআলা বলেন দুই দল ব্যক্তির জন্য ওয়াইল নামক ঠিকানা। ওয়াইল এটা জাহান্নামের একটা স্থান, ওয়াদিউম মিনান নার, তাফসিরে আসছে জাহান্নামের একটা উপত্যকা, এবং জাহান্নামের ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি যেখানে হবে ওয়াইল। আল্লাহ বলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুই দল ব্যক্তির জন্য আফসোস ওয়াইল নামক ঠিকানা। এক নম্বর, যারা মানুষের সামনে পিছনে দোষ বলে, সামনেও বলে পিছনে বলে। তো হুজুর আমি তেমন মানুষ, একদম সামনাসামনি বলি, এটা তো বড় অপরাধ। যা কই সামনাসামনি কই, অথচ আল্লাহ বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে যারা মানুষের সামনে সরাসরি লজ্জা দেয়, আছে না? অনেক বলে না যে যা কমু সামনে কমু, তুই বালা, আমরা পিছনে কই না, পিছনে কই না গীবত হয়। অথচ আল্লাহ তাআলা বলেছেন সামনেরটা আরো বড় অপরাধ। কারণ একটা মানুষের মর্যাদা, একটা ইমানদারের মর্যাদা, সম্মান আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে এতটা দামি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাবা, কাবার সামনে দাঁড়িয়ে আল্লাহ রাসূল বলেছেন কাবা তোমার মর্যাদা সম্মান অনেক বেশি, কিন্তু কাবা তুমি শুনে রাখো তোমার চাইতে একজন মুমিনের মর্যাদা হাজার হাজার কোটি গুণ বেশি। মানুষকে সামনাসামনি লজ্জা দেয়, বেচারা চোখের পানি ছেড়ে। আমার দোস্ত বন্ধু আমার, এই জন্য ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাহ বলে যারা মানুষের সামনে দোষ বলে পিছনে দোষ বলে, এই এক দল। দুই নাম্বার আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, দুই নম্বর যারা সম্পদ জমা করে আর গনে কত টাকা আসলো, সারাদিন বিক্রি করার পরে সন্ধ্যা গনে, গনার পরে মাটা অনেক টাকা আসছে, খুশি আত্মহারা। কিন্তু আল্লাহর গোলাম এই সম্পদ কামাই করতে গিয়া মালিকের অসংখ্য হুকুমকে জলাঞ্জলি দিচ্ছে। নামাজের খবর নাই, রোজার খবর নাই, যাকাতের খবর নাই, হজের খবর নাই, এতিম অসহায়ের খবর নাই, প্রতিবেশীর খবর নাই, আত্মীয় স্বজনের খবর নাই। কিন্তু তার কাছে অনেক মানুষ পাওনা আছে। আমরা তো আমাদের মস্তিষ্কতে এত বিকৃত মস্তিষ্ক, আমরা মনে করি যে হুজুর আমগো কাছে আয়েকা, এত টাকা চায়কা। আরে দোস্ত, আপনাদের উচিত ছিল হুজুরের সম্মান করা, হুজুরের জন্য দোয়া করা, যে হুজুর আমার বাঁচাইতেছেন, আমার জাহান্নাম থেকে বাঁচাচ্ছেন হুজুর আমাকে, এটা আমার বলার দরকার ছিল। আমার দোস্ত বন্ধু আমার, এতিম অসহায়দের হক তার কাছে আছে। আল্লাহ তাআলা বলেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, আল্লাহ বলে যাদেরকে আমি সম্পদ দিয়েছি, টাকা পয়সা দান করেছি, ওদের সম্পদের মালিক বানিয়েছি, টাকা পয়সা দিয়েছি তাদের যাদেরকে, আল্লাহ বলে ওয়ালিস ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, আল্লাহ বলে যাদেরকে সম্পদ দিয়েছি এদের সম্পদের ভিতরে হক আছে কার? লিসাইল, ভিক্ষুকদের, অসহায়দের, অনাথ, অন্নহারা, বস্ত্রহারা, এদের হক তার সম্পদে রয়েছে। ওয়াল মাহরুম, এবং যারা বঞ্চিত এদের হক রয়েছে তার সম্পদের ভিতরে। কিন্তু আমরা এটা দিতে রাজি না।
আমরা দিতে রাজি না। কিন্তু দোস্ত, আমার কাছে একাধিক ব্যক্তির খবর আছে, আলহামদুলিল্লাহ অনেক মুসল্লি অভিযোগ করেন, পরে আমি তথ্য তালাশ করে দেখলাম, আমি তো অনেকে বলেছি যে ভাই আপনার এই মুসিবতটা আসার আসার পেছনে কারণ হলো আল্লাহ তাআলা বলেছে, গোলাম আমি আল্লাহ তাআলা যে সম্পদ তোমাকে দিয়েছি সেই সম্পদে আমার একটা ভাগ আছে। আল্লাহ বলেছেন যে আমার একটা ভাগ আছে, তুমি আমার ভাগটা দিয়ে দাও। আমি যেখানে যেখানে যে খাতগুলি বলেছি এই খাতগুলিতে আমার ভাগটা দিয়ে দাও, আর যদি তুমি না দাও তাইলে আমি আল্লাহ তাআলা সেই পরিমাণ তো বের করবো না, এর চেয়ে বেশি নিয়ে যাব, উল্টা পাল্টা পথে দুঃখ কষ্ট দিয়া, রোগ বেঁধে দিয়া, সন্ত্রাস দিয়া বেশি নিয়ে যাব। কিন্তু আফসোস করা ছাড়া কোনো রাস্তা থাকবে না। যারা নাকি আল্লাহ রাস্তা খরচ করে ঠিক মতো, এদেরকে আল্লাহ হেফাজত করেন, ঠিক কিনা জোরে বলেন। বড় বড় রোগ থেকে আল্লাহকে হেফাজত করেন। আল্লাহ ওয়াদা করেছেন, গোলাম তুমি আমার রাস্তা খরচ করো, আমি তোমাকে অনেক দিব। যেহেতু আল্লাহ তাআলা বারবার কোরআনে বলেছেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাকে যে সম্পদ দিয়েছি আমার রাস্তায় খরচ করো। যাক, এটা আমার মূল আজকে মূল টপিক না, মূল বিষয় না। আমি যেই বিষয়টা আলোচনা করতেছিলাম যে দুনিয়া করতে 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 আল্লাহ বলে আল্লাহ বলে হাত্তা যুরতুমুল মাকাবির, আর এই অবস্থা তুমি কবরের সঙ্গে সাক্ষাৎ করো, কিন্তু তুমি আখিরাত জমা করতে পারো না। আল্লাহ বলে আল্লাতী আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ তাআলা বলে দুই নাম্বার ওই গ্রুপ, দুই নাম্বার ওই দল, যে দল সম্পদ কামাই করে আর জমা করে আর গণনা করি। আল্লাহ তাআলা বলে ইয়াহসাবু আন্না মালাহু আহলাদা, সে ধারণা করে এই সম্পদ তাকে আজীবন দুনিয়াতে বাঁচাইয়া রাখবে, এই সম্পদ তাকে সুখ দিবে, শান্তি দিবে। আল্লাহ বলে না না না, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, এই দুই দল অপরাধী যারা হবে আল্লাহ বলে এদেরকে আমি আল্লাহ তাআলা অচিরে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করব। আল্লাহ তাআলা বলে বন্ধু আমার, হাবিব আমার, আপনি জানেন নাকি ওমা আদরাকা মাল হুতামা, হুতামা নামক জাহান্নামটা কি এটা আপনি জানেন নাকি? রাসূল বলে না আল্লাহ আমি জানি না। আল্লাহ তাআলা তার উপরে পরিচয় দিচ্ছেন, তাইলে শোনেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আল্লাহ বলে বন্ধু, হুতামা নামক জাহান্নাম অনেকটা জাহান্নাম, যে জাহান্নামটা একটা প্রজ্বলিত আগুনের কুণ্ডলী ধাউ ধাউ করে জ্বলতেছি। এই আগুনটা এমন চরিত্র তার, এমন গুণগান তার, দুনিয়ার জমিনে দুস্থ আগুন যখন লাগে আগে চামড়া অনুভব হয়, চামড়া আঘাত করি, কিন্তু আগুনের ভিতরে যারা পড়বে আল্লাহ তাআলা বলি আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, দুনিয়ার আগুন যখন গায়ে লাগে তখন চামড়া আঘাত করে, চামড়া অনুভূতি হয়, আঘাত পাওয়া যায়, ব্যথা পাওয়া যায়। কিন্তু এই আগুনে যারা পড়বে, জাহান্নামের অন্য অন্য আগুনের অন্য অন্য গুণ, কিন্তু এই আগুনটার ভিন্ন গুণ, সেটা কি? আল্লাহ বলে আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই আগুনে যারা নিক্ষিপ্ত হবে সঙ্গে সঙ্গে আগুনটা তার কলিজায় গিয়া প্রথমে আঘাত করবে।
আল্লাহ বলে আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, ফাউদ মানে কলিজা, তার দিলের ভিতরে ধাপ ধাপ করে আগুনটা আঘাত করবে। কারণ কারণ আছে, কারণ হলো এক তো হলো এই মানুষটা মানুষের সামনাসামনি দোষ বলে বা পেছনে দোষ বলে মানুষের অন্তরে কষ্ট দিয়েছে, কথা বোঝাতে পারলাম না, মানুষের মনে ব্যথা দিয়েছে সে, এক নাম্বার। দুই নাম্বার, এই ব্যক্তি সম্পদ জমা করেছে, মানুষের হক আদায় করে নাই, এতিমরে এসে তার দরবারে কেঁদেছেন, এদের মনে কষ্ট পেয়েছে, অসহায় অনাথ যারা আছেন তারা তার দরবারে এসে কেঁদে কেঁদে চলে গিয়েছেন, এদেরকে দেয় নাই। উচিত ছিল মাথায় বরে ওমরের মতো রাতের বেলায় গরিব অসহায় যারা আছে এদের ধারে ধারে চলে যাওয়া, ঠিক কিনা জোরে বলেন। তারপরে কেউ যদি যায়, সময় নাই, সময় নাই, সময় নাই। আল্লাহ বলে গোলাম, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, তোর এই সম্পদ তোর কলিজা আঘাত করবে, তুই এই সেই দিনটা বেশি দূরে নয়। তারপর আল্লাহ কি বলে, আল্লাহ তাআলা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা, এই আগুনটা এই সমস্ত পাপিষ্ঠদেরকে জাহান্নামীদের চতুর্দিক দিয়ে রশি হয়ে, আগুনের রশি হবে, আর রশিটা আগুনের হবে, এর বেঁধে ফেলবে। কোথায় বাঁধবে? ফি আমাদিন মুমাদ্দাদা, আল্লাহ বলে সেখানে আগুনে লম্বা লম্বা আগুনের খুঁটি আছে জাহান্নামের ভিতরে, এই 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 সম্পদগুলি আগুন হবে, আগুন হয়ে তার চতুর্দিক দিয়ে বেঁধে ফেলবে। বাঁধবে কোথায়? লম্বা খুঁটি আছে, লম্বা খুঁটিতে বেঁধে ফেলবে। দোস্ত, বেঁধে যখন পিটে নড়াচড়া করতে পারে না, আর এমনি যদি মারে নড়াচড়া করতে পারলে কিছুটা উপশম পাওয়া যায়, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ বলে তোরে এমন শাস্তি প্রয়োগ করবো আমি আল্লাহ তাআলা নড়তেও না পারস। এই জন্য দোস্ত বন্ধু আমার, আজকে আমাদের সময় নাই, শুধু সময় নাই, দুনিয়া করতে করতে, দুনিয়ার ফিকির করতে করতে শুধু সময় নাই, রাত দিন চব্বিশ ঘন্টা যখনই যাই সময় নাই। কিন্তু যে আখেরাতের জন্য আমাকে, যে আখেরাতে আমি চিরকাল থাকবো, আজীবন থাকবো, যেখানে কোনোদিন শেষ হবে না, অথচ সেই আখেরাতের জন্য আমার সামান্য পরিমাণ সময় থাকে না।